ইতেকাফের মূল প্রাণটা কি, রোকন যাকে বলে, সেটা হলো মসজিদে অবস্থান। মসজিদে কি করা? অবস্থান করা। কোনো অবস্থাতেই মসজিদে বিনা জরুরতে, বিনা প্রয়োজনে বের হওয়া যাবে না। মসজিদ বলতে কি বোঝায়, মসজিদের সীমানা কতটুকু, এই বিষয়টি এতেকাফকারীদের জানা প্রয়োজন। এই বিষয়গুলো জানা না থাকার কারণে অনেক এতেকাফকারী প্রথম দিনেই তার এতেকাফটি নষ্ট হয়ে যায়। প্রথম দিনেই এতেকাফের প্রথম দিনই এতেকাফ ভেঙে যায়। ছোটবেলায় দেখেছি, যখন মাদ্রাসায় প্রথম দিকে পড়তাম, দেখতাম এক মুরব্বীকে যে উনি এতেকাফ করতেন, মাশাআল্লাহ ভালো অভ্যাস। কিন্তু শীতকাল ছিল সে সময়, আমার মনে আছে পুরা শীতকাল ছিল, দেখতাম যে সারাদিন মসজিদের সামনে বাইরে রোদ পোহাতেন, বাইরে বসে বসে তসবিহ পাঠ করতেন, কোনো আজে বাজে কথা বলতেন না, বাস তসবিহ পাঠ করতেন আর মসজিদের বাইরে বসে বসে রোদ পোহাতেন আর এই তসবিহ পাঠ করতেন, বাস এভাবে ওনার সময়টা কাটতো। আজান হইলে আবার মসজিদে ঢুকে যেতেন, মসজিদের সামনে, অন্য দূরে কোথাও যেতেন না। কিন্তু আসলে ওনার হয়তো জানা ছিল না বাস্তবেই যে মসজিদ থেকে বের হওয়া এই জাতীয় প্রয়োজনে, এই জাতীয় কাজে মসজিদ থেকে বের হওয়া যায় না, এবং এটা যে ইতেকাফ ভঙ্গের কারণ এটা হয়তো ওনার জানা ছিল না। কিন্তু হলে কি হবে, উনি তো এভাবেই আজীবন করে গেছেন, আল্লাহ পাক মাফ করার বিষয়। কিন্তু সুন্নতে মুআক্কাদার যে ইতেকাফ, এটা কিন্তু ওনার হয়নি। হয়তো এতটুকু যে এই শেষ দশকে কিছু ইবাদত করা, পারিবারিক ঝামেলা মুক্ত থাকা, দুনিয়াবি সবল মুক্ত থাকা, এতটুকু হয়তো হয়েছে, কিন্তু সুন্নতে ইতেকাফ যেটা, হ্যাঁ, সেই সুন্নতে এতেকাফটা ওনার পক্ষে কিন্তু পরিপূর্ণরূপে আদায় হয়নি। মসজিদের সীমানার কথা বলছিলাম যে মসজিদের সীমানা বলতে কি বোঝায়। উদাহরণস্বরূপ এই মসজিদের কথাই চিন্তা করুন, একটা সীমানাকে অজুখানা হিসেবে সাব্যস্ত করা আছে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত এটাকে আলাদা করা আছে, এটাকে কি করা আছে, একটু সীমানা দিয়ে আলাদা করা আছে। কাজেই এটা স্পষ্ট যে এই অংশটুকু মসজিদ নয়। মসজিদ বলতে বোঝায় যেখানে নামাজ পড়া হয়, এটা মসজিদের জায়গা, এটা মসজিদের জায়গা, তবে মসজিদ নয়। মসজিদের জায়গা হওয়া এক জিনিস আর মসজিদ হওয়া আরেক জিনিস। কাজেই এটা মসজিদের জায়গা, মসজিদের মুসল্লিদের সুবিধার্থেই ব্যবহার করা হচ্ছে এবং এটাকে কাজে লাগানো হয়েছে, কিন্তু এটা মসজিদ নয়। তাহলে যেহেতু এটা মসজিদ নয়, তাহলে আমি অজুর প্রয়োজন হলে, গোসলের প্রয়োজন হলে, ফরজ গোসলের জন্য এবং জুমার দিনের সুন্নত গোসলের জন্য বের হওয়ার সুযোগ আছে। এমনিতেই আমরা বাঙালিরা যেভাবে প্রতিদিন গোসল করি, সাধারণ গোসল, আল গোসলুল তাবরিদ, শরীর ঠান্ডা করার জন্য আমরা যে গোসল করে থাকি, এটার জন্য মসজিদ থেকে বের হওয়ার কোনো অনুমতি নেই। বুঝতে পেরেছি? তাহলে শুধুমাত্র ওযু এবং ফরজ গোসল এবং জুমার দিনের সুন্নত গোসল, এইটার জন্য বের হওয়ার সুযোগ আছে, ওযু ইস্তেঞ্জা আর এটার জন্য বের হওয়ার সুযোগ আছে। এছাড়া মসজিদ থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। এবং এই প্রয়োজনে যখন বের হবে, যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ সময়ই তিনি এতে ব্যয় করবেন, এর চেয়ে বেশি পরিমাণ সময় তিনি এখানে ব্যয় করবেন না, এর বাইরে সময় তিনি ব্যয় করবেন না। কাজে মসজিদের সিঁড়িতে গিয়ে বসা, অজুখানায় গিয়ে বসে থাকা, এটা যদি এই প্রয়োজনের বাইরে হয়ে থাকে, তাহলে কিন্তু প্রয়োজনের বাইরে বের হওয়া মাত্রই আপনার ইতেকাফ ভেঙে যাবে।
ইতেকাফ কি হবে? ভেঙে যাবে। কাজেই পুরো সময়টা আমাকে এই প্রয়োজন ছাড়া, একটা হলো প্রাকৃতিক প্রয়োজন, তার মানে ওযু ইস্তেঞ্জা যেটা, এটার জন্য বের হবেন। আরেকটা হলো শরঈ প্রয়োজন, হ্যাঁ, শরীয়তের দৃষ্টিতে যে প্রয়োজনটা আপনাকে সাব্যস্ত করা হয়েছে, হ্যাঁ, সুন্নতে মানে এর জন্য গোসল করার জন্য, সুন্নত গোসল, সুন্নতের সুন্নত গোসলের জন্য, এই ধরনের প্রয়োজন, হয়তো ব্যক্তিগত প্রাকৃতিক প্রয়োজন অথবা শরীর প্রয়োজন, অথবা যদি কোনো কারণে কেউ বাধ্য হয় যে মসজিদ ভেঙে পড়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে সে বের হবে, অন্য মসজিদে চলে যাবে। তাহলে এই ক্ষেত্রে তার জন্য এই তিন ক্ষেত্রে মসজিদ থেকে বের হওয়ার সুযোগ আছে তিন ধরনের সমস্যার কারণে। একটা হলো প্রাকৃতিক সমস্যা, আরেকটা হলো শরীর সমস্যা, আরেকটা হলো বাধ্য হয়ে গেলে এমন ধরনের কোন সমস্যা দেখা দিলে যে মসজিদ ভেঙে পড়ে যাচ্ছে, এখানে থাকা সম্ভব নয়, তখন সেখান থেকে বের হয়ে অন্য মসজিদে স্থানান্তরিত হওয়া, এই জাতীয় ক্ষেত্রে বের হতে পারবে। এবং এই বের হওয়াটা ইতেকাফ ভঙ্গের কারণ হবে না, এতে সে তার ইতেকাফ ভাঙবে না, ইতেকাফ তার ঠিক থাকবে। কিন্তু এছাড়া অন্য যে কোনো কারণে, মনের ভুলেই হোক, ইচ্ছাই হোক, অনিচ্ছাই হোক, যেভাবেই হোক না কেন, একজনের সাথে কথা বলতে বলতে বাইরে চলে গেছেন বা মোবাইল নিয়ে ঢুকছেন, মোবাইলে কথা বলতে বলতে অজুখানায় চলে গেছেন, বাস আপনি যেই মাত্র মসজিদের সীমানা থেকে অজুখানার সীমানায় প্রবেশ করেছেন, সেই মাত্রই আপনার ইতেকাফ, সুন্নত ইতেকাফটা বাতিল হয়ে গেছে। সুন্নত ইতেকাফটা কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। এই বিষয়গুলো অনেকে জানে না। কাজেই এখন আমরা এই মসজিদের জন্য বুঝতে পারি যে আমাদের এখানে অজুখানাতে যদি আপনি প্রয়োজনের বাইরে যান তাহলে আপনার কি হবে? ইতেকাফ ভেঙে যাবে। আরেকটি বিষয় সূক্ষ্ম, সেটা হলো যেমন এখানে তিনতলায় ইতেকাফে বসে বা দোতলায় বসে বা যেখানেই বসুক, এখন সিঁড়িটা যেহেতু মসজিদের বাইরে, সিঁড়িটা যেহেতু মসজিদের বাইরের অংশ, পাঞ্জেগানা নামাজের সময় হ্যাঁ তিনতলায় হয়তো লোক পৌঁছায় না এত বেশি সব সময়। এখন তিনি যদি দোতলায় আসতে চান অথবা নিচতলায় আসতে চান তাহলে ওনাকে তো সিঁড়িতে আসতে হচ্ছে, তার মানে মসজিদের বাইরে আসতে হচ্ছে, মসজিদের বাইরে আসতে হচ্ছে। এটা তার জন্য এতটুকু বৈধ আছে। বাস শুধু আসা যাওয়ার জন্য, বারবার আসা যাওয়া করবে না, জামাতের জন্য আসছে, বাস নামাজ পড়ে সে আবার যখন যাওয়ার দরকার, এখানে বসে থাকলে অসুবিধা নাই, আবার যখন সে যাবে মাঝখানে পথিমধ্যে সিঁড়িতে সময় বেশি ব্যয় করবে না, শুধু যাতায়াতের জন্য যে সময়টা লাগে অতটুকু, এতটুকু তার জন্য অনুমতি আছে। উপরের তলায় বা নিচতলায় আসা যাওয়া করা নামাজের সুবিধার্থে, ইবাদতের সুবিধার্থে আসতে পারবে, কিন্তু এমনিতেই বারবার পায়চারি করার জন্য আসা যাওয়া করার কোনো অনুমতি নেই। যদি এই জাতীয় প্রয়োজন ব্যতীত বের হয় তাহলেও কিন্তু তার ইতেকাফ ভেঙে যাবে। আরেকটা বিষয়, ইতেকাফের সময় প্রয়োজনের কারণে বের হওয়ার একটা ব্যাখ্যা এটাও আছে, যদি কারো কেউ খাবার পৌঁছে দেওয়ার লোক না থাকে তাহলে সেই ক্ষেত্রে তিনি নিজে ঘর থেকে খানা আনতে পারবেন, তবে খানা বাসায় খাবেন না, কারণ সেখানে সময় বেশি ব্যয় করা হবে, এই জন্য খানা নিয়ে এসে মসজিদে খাবেন। এই ক্ষেত্রে এমনভাবেই তাকে চেষ্টা করতে হবে যাতে সেখানে অপেক্ষা করতে না হয়, পূর্ব থেকে ওইভাবে তাদেরকে বলে রাখবে। হ্যাঁ, কোনো কারণে যদি কারণে কারণে যদি কোনো সময় বিলম্ব হয়েই যায় তাহলে সেটা ক্ষতি হবে না, কিন্তু ইচ্ছাকৃত বা নিজের গাফলতির কারণে যেন সেখানে বিলম্বটা না হয় এই বিষয়ে তাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এক কথায় মসজিদের বাইরে অবস্থান এই ক্ষেত্রে তার জন্য ইতেকাফের জন্য এটা ইতেকাফ ভঙ্গের কারণ। এমনকি জানাজার উদ্দেশ্য মসজিদ থেকে এতেকাফকারী বের হলে তার সুন্নতে ইতেকাফ ভেঙে যাবে। কাজেই জানাজার জন্য তাকে বের হওয়ার সুযোগ নেই। এমনিভাবে অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করার জন্য, ইয়াদাতে মারিজের জন্য তাকে বের হওয়ার সুযোগ নেই, এমনটা করার সুযোগ নেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এতেকাফকারী ব্যক্তি সে রোগীও দেখতে যাবে না, জানাজায় অংশগ্রহণ করবে না, স্ত্রীকে স্পর্শ করবে না এবং সহবাস করবে না, একান্ত প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হবে না। আবু দাউদ শরীফের দুই হাজার চারশো তিয়াত্তর নম্বর বর্ণনায় আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বিষয়টি বর্ণিত হয়েছে। বাকি রইল যদি মসজিদ থেকে ইস্তেঞ্জার প্রয়োজনে বের হয়েছিল, আসার পথে আসার পথে একজন অসুস্থ ব্যক্তির সঙ্গে দেখা, তাহলে চলতে চলতে তার সঙ্গে হাল বিনিময় করা যেতে পারে, অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা যেতে পারে, কুশল বিনিময় করা যেতে পারে, এতটুকু। বাকি এটার জন্য আলাদা স্থির না হওয়া, দাঁড়িয়ে তার সঙ্গে গল্পগুজব না করা। আম্মা জান আয়েশা থেকে আবু দাউদ শরীফের দুই হাজার চারশো বাহাত্তর নম্বর বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলন্ত অবস্থায় রোগীদের খোঁজখবর নিয়েছেন, বাকি এর জন্য তিনি দাঁড়াতেন না। কাজেই আমাকে দাঁড়িয়ে আলাদাভাবে এর জন্য সময় দেওয়ার কোনো সুযোগ নেই। যদি পথিমধ্যে আসতে আসতে যদি এই কাজটা সারা যায় তাহলে এই ক্ষেত্রে করার সুযোগ আছে, আলাদাভাবে এর জন্য কোনো সময় দেওয়ার সুযোগ নেই।